বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আঠারোশো ছিয়াশি সালে ল্যাটিন আমেরিকায় এক শ্রমিকদের বিক্ষোভে পুলিশের গুলিতে তৎকালীন অনেক শ্রমিক নিহত হয়। তার পরিপ্রেক্ষিতে পহেলা মে আন্তর্জাতিকভাবে এই শ্রমিক দিবস পালিত হয়। তারই ধারাবাহিকতায় আজকের এই পহেলা মে শ্রমিক দিবস। আমাদের এই শ্রমিক দিবসে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যারা শ্রমিক আন্দোলন করতে গিয়ে শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে যে সমস্ত শ্রমিক নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সমস্ত শ্রমিক আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করছেন তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার এই শ্রমিকদের ন্যায্য অধিকার কিন্তু এই ওই তৎকালীন সরকার প্রতিষ্ঠিত করতে পারে নাই। তারা প্রত্যেকটা সেক্টরকে দলীয়করণ করেছিল। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এদেশের শ্রমিকদের পক্ষে কাজ করেছেন। শ্রমিকদের বিপদে আপদে সবসময় বিএনপি শ্রমিকদের পাশে থেকেছেন। আমাদের আজকের অঙ্গীকার, শ্রমিকদের যে কোনো বিপদে আপদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা শ্রমিকদের পাশে অতীতেও ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকব।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।